আসসালামু আলাইকুম, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে খুবই ভালো পজিশনে একটা রেডিমেড ফ্ল্যাট দেখাবো এবং এই ফ্ল্যাটটিতে লিফট এবং গাড়ি পার্কিং থেকে শুরু করে তিতাস গ্যাস সব কিছু সুব্যবস্থা আপনারা এখানে পাবেন। ফ্ল্যাটের পরিমাণ হচ্ছে পনেরোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটটি ব্যবহৃত এবং এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনার ভিডিওটা স্কিপ করবেন না।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এই ফ্ল্যাটের লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা সেক্টর দশ দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। ফ্ল্যাটটিতে লিফট, গাড়ি পার্কিং এবং তিতাস গ্যাসের সুব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটিতে আছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বেলকনি, kitchen, আপনার বড় ড্রয়িং dining. এবং এই ফ্ল্যাটটি হচ্ছে প্রথম তলায় আর কি, ফার্স্ট ফ্লোর। বিস্তারিত আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এই ফ্ল্যাটের পরিমাণ হচ্ছে পনেরোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট, এক হাজার পাঁচশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট এবং এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আশা করছি আপনাদের এই ফ্ল্যাটটি ভালো লাগবে। আপনারা অবশ্যই সময় করে ফ্ল্যাটটি দেখতে আসবেন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাট সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।